তো গাইজ ফাইনালি এক বছর পরে ভিডিও দিচ্ছি। তো আজকে চলে এসেছি ইকো পার্কে, আমি আর আমার ভাই। তো আমাদের আস্তে আস্তে টাইম বেজে গেছে 4:30। তো এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড হবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবে। তো দেখতে থাকো আজকের ছোট্ট ভিডিওটি।
এদিক থেকে দেখো সানসেটটা দেখো, ওয়াও, জাস্ট অস্থির লেভেলের। ফার্স্ট টাইম ঢুকছি ভাই ইকো পার্কে, I don't know. Gate number 4, এখান থেকে টিকিট কাটতে হবে। এখান থেকে আমাকে বঞ্চিত করে দিল। সামনে হচ্ছে টিকিট কাউন্টার, ওইটা মনে হয় নাকি ওইটা, হ্যাঁ। তো বাইরে এই অবস্থা, ওই যে প্লেন দেখো, ওই প্লেন যাচ্ছে ওদিকে, সানসেট। এখান থেকে টিকিট কাটা হবে। আর সামনেই তাজমহল আছে প্রথমেই, এখান থেকে টিকিটটা কাটবো। ভাই যাচ্ছে টিকিট কাটতে। আমি বলছি টিকিট না কাটলে হয় না এখান, ও ওখানে হচ্ছে টিকিটের ই নিচ্ছে, ওখানটা নিচ্ছে। আর সামনে দেখো এখানে রিলস, ওয়াও, এ তো বাইরের থেকে ভাই দেখা যায়, ভিতরে গিয়ে শুধু শুধু টাকা নষ্ট করার কি দরকার ছিল। আর সামনেই হচ্ছে তাজমহল। চলো পিছন থেকে দেখি ভাই এই লেভেলটা। তো এখন আমরা এন্ট্রি মারবো ভিতর দিয়ে। টিকিটের দাম নিচ্ছে কত? দুটো 60 টাকা, দুটো 60 টাকা মাত্র, 30-30 করে। এখন এখান থেকে এন্ট্রি মারবো। তো ঢুকে এলাম ভাই, প্রথমে বন্দরা দিয়ে ঢুকছিলাম, যেটা কাজ করছিল না। আর এই হচ্ছে এন্ট্রি। প্রথমে করোনার হাতে নিয়ে বসে আছে, কি কষ্ট ভাই। সিঙ্গারা খাবি? আর মনে হচ্ছে একটা সিঙ্গারা দিলে ভালো হতো। ফাস্ট ফুডের সেন্টার, আমরা ওই সাইডটা যাবো।
তোমাকে বলছি না।
অস্থির লেভেলের লোক ভাই, এমন সময় আসছি সবাই এখন চলে যাবে, আর এখন আমরা এখন এসেছি এখানে পাকনামো করতে। আর ওটা আগে আসলে এখানে সেই লেভেলের ভাই ভিডিওটা দিতে পারতাম, কারণ এখন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এখন অতটা দেখা যাবে না। টিকিট দেখাতে হয়, টিকিট লাগবে না। ওগুলো দেখতে বলে এক্সট্রা টিকিট লাগে, আমি ভেবেছি না এটা সব দেখা যাবে,
ওটা রাখ পকেটে, ওটা কাজ হবে না।
কাজ হবে না। আমি ঢুকতাম বাইরে থেকে করে নিছি, বুঝি না সব জায়গায় টিকিট টিকিট, এত টিকিট কখন দিয়ে দেবো আমরা? হ্যাঁ, এই যে এখানে একটা টিকিট, এখানে কি আবার, এখানে ম্যাপ আছে, এখান থেকে যাই।
বাল টিকিট কাটবা না, টিকিট লাগবে না ওখানে।
আরে কোনো টিকিট লাগবে না, এক্সিট সাইডে ঢুকতে গেছি আমি। আর আমি তো শোনা ভাই, এটা কোনো টিকিট লাগবে না ভাই, এটা টিকিট লাগে, এটা আলাদা ভাবে তাজমহল ওইসব দেখা ধর টিকিট লাগে, এটা কোনো কথা ভাই? তো দেখতেইছি কি আমরা, সবটা যদি টিকিট লাগে তো একবারই না ভাই। তো ভালো, এখন এটা না দেখলে হয়, তাজমহল আছে আর কি কি যেন আছে এখানে, তো এটার জন্য টিকিটটা কেটে নিয়ে আসি, তারপর দেখাবা না। টিকিট কাটতে আবার কত লাগবে ভাই, I don't know, কি আর বলার আছে ভাই। আমি শুনে এটা এর ভিতর চলে আসবে, কিছু করার নাই। পুরো এখান থেকে আবার টিকিট 30 30 40, মানে সরি 30 30 60, এগুলো দেখার জন্য এই ভিতরে। এখানটার কালার হচ্ছে ব্লু টাইপের কালার টিকিটের, আর আগে যেটা ছিল সাদা কালার ছিল। আমরা এন্ট্রি করব এখানে। ভাই দে টিকিটটা, আমি ঢুকে যাচ্ছি। এখানে ঢুকলাম। এই হচ্ছে কোথায় যেন এইগুলো, মানে আরে ভুলে গেছি। এইগুলোর নাম যেন কি রে? এইগুলোর নাম যেন কি? এগুলোর নাম যেন কি ভাই আমি জানি না, মনে পড়ে না। ওই কোথায় যেন বাইরের দেশে কোথায় আর কি, লাল কেল্লা, হাট, লাল কেল্লা না, এটা কি যেন কয়। যাই হোক, যা বলে বলে ভাই, তা দিয়ে আমার দরকার নাই। এই সামনে হচ্ছে আমাদের তাজমহল করেছে, আর এখানটার জন্য আরো 30 টাকা করে এক্সট্রা আমাদের লাগছে। এই হচ্ছে তাজমহল, হ্যাঁ দেখা দে। এই হচ্ছে তাজমহল, যেটা কিনা তাজমহলটা কোথায়? আগ্রা। আগ্রা। তো আগ্রার তাজমহল কলকাতা ইকো পার্কে। উপরে উঠতে পারছিস নাকি? হ্যাঁ, উপরে উঠতে পারছিস। আগ্রার তাজমহল। এখানটা রিলস সবাই বানায় ভাই, এই জন্য বাইরে লয়ে যায়। আজকে আমিও বাইরে লয়ে যাবো, কি আছে দুজনে বাইরে লয়ে যাবো,
আচ্ছা, ওখানে গিয়ে ছবি তুলবো,
আসলাম ভিডিও করবো। আর পিছনের সাইডটা ওই যে কি যেন, ওই যে কি যেন, আরে এটা আম্মু জানি নাম, যাই হোক হবে কিছুটা।